মায়াবতী, তুমি যদি কোনো একদিন ফিরে আসো, আমি ঠিক আগের জায়গায় থাকব। না, কোনো অভিমানে নিয়ে না, কোনো প্রশ্ন নিয়ে না, শুধু দু চোখ পুরনো চেনা সেই চাওয়া নিয়ে। তুমি যদি হঠাৎ ক্লান্ত হয়ে যাও জীবনের মুখোশধারীর ভিড়ে, ভেবেই বসো যে ভালোবাসত সে কেমন আছে এখন, তখন আমি তোমার ভাবনার ঠিক পাশে দাঁড়িয়ে থাকব। একটুও বদলাবো না, একটুও না পিছিয়ে। যেখানে তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে, সেখানে আমি অপেক্ষায় আছি আজও। তোমার ফেলে যাওয়া কথাগুলো, অবহেলার সুরগুলো এক একটা নিঃশ্বাসের মতো বুকের ভেতরে রেখে দিয়েছি। তুমি হয়তো ভুলেই গেছো, কিন্তু আমি ভুলতে পারিনি। আমি কাউকে তোমার মতো ডাকিনি, তোমার মতো আপন ভাবিনি, তোমার মতো করে আর কাউকে ভালোবাসতে পারিনি। কারণ আমি তো ভালোবেসেছিলাম সত্যিকারে। তাই হয়তো আজও তোমাকে না পাওয়ার পরেও তোমাকে ধরে রেখেছি। মায়াবতী, যদি একদিন তোমারও মনে পড়ে যায়, যদি মনে হয় ফিরে যেতে ইচ্ছে করছে, তবে ভেবো না দেরি হয়ে গেছে। আমি ঠিক আগের জায়গায় আছি। একটা হাত বাড়িয়ে দাও।